আমি কোনো উত্তরই এটা দেব না। কেন এত একটা হাস্যকর একটা ক্লাউনকে নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। না না, একেবারেই পড়েন সুতরাং মতো পড়লে আমি কেউ পারবো একটা নাচানাচি করতে করতে এইসব করা? দেখুন, এগুলো তো আবার বলছি, এগুলো তাদের পলিসি, এখানে তো আমি সত্যি কিছু করতে হবে না। আপনার এই পত্রিকাতে কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটা আপনি কেন এক্সিকিউট করছেন না, এটাও কিছু করতে হবে। আপনি আমাকে যত প্রশ্ন করবেন আমার ভিউটা আমি আপনাকে বলতে পারি, আমি বাংলাদেশ নিয়ে কি ভাবছি, আমি হিন্দু মুসলমান সম্পর্ক নিয়ে কি ভাবছি, কিন্তু অন্যের যে ভূমিকাটা কি, অন্য ধরনের কী ধরনের আচরণ তারা করে, এটা কি সত্যি আমার কিছু করার আছে আপনি বলুন? শোনেন, দাঙ্গা কমিউনালিজম স্প্রেড করাটা তো মানে এক ধরনের আইনি বিরুদ্ধ কাজ, তো সেটা তো যারা যারা করছে সাদা চোখে তো আপনারা অনেকটাই দেখাতে পারছেন। এখন তাতে যদি তারা কেউ কিছু ব্যবস্থা না করেন, সেখানে আমার সত্যি কিছু করার নেই না, সেটা সব দেশের পক্ষেই ক্ষতিকারক। না না, আমাকে না দয়া করে সুশীল সমাজটা বলবেন না, এই শব্দটাই আমার কাছে কেমন গালাগালি হয়ে গেছে আজকাল। এইসব তথাকথিত সুশীল সমাজ, ওই তথাকথিত কোট আনকোট এই ভদ্রলোক, এদের সাথে না আমাকে মেলাবেন না। আমরা চেষ্টা সবসময় করি, আমাদের মতো আরও বেশ কিছু মানুষজন আছে, অনেক আপনি দেখবেন, অনেক আমি নাম করে আলাদা করে বলছি না, রবিশ কুমার টুমার আরও অনেকে আছে, তারা এটা নিয়ে বহুবার বলার চেষ্টা করি, আমরা অনেকেই চেষ্টা করি। এখন দেখুন, এটা তো ঘটনা না, যে কোনো দেশেই তো সুবুদ্ধি সম্পন্ন মানুষ তো সংখ্যায় একটু কোণঠাসা হয়ে যাচ্ছে, ফলে এখন কি করা যাবে? তাছাড়া এই মিডিয়াগুলো কারা? এই মিডিয়াগুলো তো কর্পোরেট মিডিয়া। কর্পোরেট মিডিয়ায় শাস্তি হবে কি হবে না, কর্পোরেট মিডিয়া কীভাবে চলবে, এই যে বললাম, আপনি যদি নোম চমস্কি পড়েন তাহলে তো এটা খুব পরিষ্কার যে একটা কনসেপ্ট ম্যানুফ্যাকচারিং যে থিওরি, তো ফলে তার মধ্যে এরা পড়ে গেছে, কাকে শাস্তি দেবে কি কাকে শাস্তি দেবে না। অনেক সিনেমা হচ্ছে কাশ্মীর নিয়ে কি অমুক অমুককে নিয়ে, সেইটা কতটা রিয়েলিটির সঙ্গে সম্পর্ক আছে আর কতটা প্রোপাগান্ডা, সেটা নিয়ে তো আমরা চেষ্টা করি লেখালেখি করতে। এখন সেটার কি মানে এভাবে তো ঘন্টার পর ঘন্টা আপনি অনেক কিছু বলে যেতে পারেন, এর তো শেষ নেই। এই সিনেমাতে এখন যে ইচ্ছে করতে, এখন তো সিনেমা খানিকটা মানে মানে তখন ভালো সিনেমা, শুনুন আমি আবার বলছি না খারাপ বাদ দেন, আপনি আমার আজ থেকে আমার বাংলাদেশের মানুষকেও যদি অনুরোধ করতে হয়, দেখবেন গুজবে কান্না দিয়ে ওই কতগুলো মিডিয়া কি বলছে ওটাও কিন্তু ভারত না, ওটাই তো বলছি, ওটা কিন্তু ভারত না। সুতরাং আমি প্রথমেই শুরু করেছিলাম, আমার দেশটা এত বিরাট, আপনি এত জায়গায় আপনি যদি যান, আমি অনেক ধরনের ফিল্ম করতে গেছি, কত কত খুব উপদ্রুত অঞ্চলে, খুব কঠিন কঠিন জায়গায়, কিন্তু সে তো মানুষই আমাকে আগলে রেখেছে, মানুষই তো ভালোবাসা দিয়ে আমাকে অনেক সহায়তা করেছে। সুতরাং মানুষের কথা যত বলবো, দেখবেন আজ নয় কাল, দেখবেন এই জটিলতাটা কখনো কখনো আমি আশা করি দূর হবে আর কি।